পানিটা কিভাবে ঢুকাতেন ওইটা একটু দেখাবেন আমাদের, ওটা একটু দেখান। পানিটা আপনি যেভাবে, হ্যাঁ বন্ধ করেন, বন্ধ করে আপনি যেভাবে পানিটা ঢুকাইতেন, পানি ঢুকানোটা আপনি আমাদের একটু প্রসেসিং করে দেন।
এটা কি বন্ধ করে দেবো? এইটা স্যার আগে মূলত স্যার এই গ্যাসটা আমরা আনতাম হলো ডুমুরিয়া ফিলিং স্টেশন থেকে। ডুমুরিয়া যে গ্যাসের ফিলিং স্টেশন আছে ওইখান থেকে যখন বসুন্ধরা আর কি সংকট পড়ে গেছিলো, বসুন্ধরা গ্যাস টোটালি পাওয়া যেত না, তখন গ্যাসের বোতলগুলো কী হবে কী হবে, আমরা অনেক বোতল বিক্রি করে দিছি, কিন্তু অনেক লস হয়ে যায়।
আচ্ছা,
তারপরে মানে যে কোনো একটা মাধ্যমে জানলাম যে ওইখান থেকে গ্যাস রিফিল হয়, ওইখান থেকে আমরা আনতাম রিফিল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওইখান থেকে আস্তে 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 ওনারা গ্যাস দেওয়া বন্ধ করে দিল, আর বাইরের পার্টিদের দিচ্ছিল।
প্লিজ কাইন্ডলি আসেন, একটু আসেন আপনারা।
আমরা আবার এখানে আমরা নিজেরাই বড় বোতল থেকে ছোট বোতলে ভরা শুরু করি।
এটা হলো আপনার সবুজ পার্ক, আপনার মসজিদ।
ভুয়া গ্যাস কারখানার সন্ধান মিলল। সেনাবাহিনীরা সরাসরি অভিযানে সেই গ্যাস যে ভুয়াভাবে তৈরি করে প্যাকেটজাত করে সেই কারখানার মালিককে হাতে নাতে ধরল সেনাবাহিনী। তারা গ্যাসের মধ্যে পানি প্রবেশ করায়, পানি ঢুকাইয়ে ওজন বাড়িয়ে মার্কেটে ছাড়ে এবং সেই গ্যাস নিয়ে প্রতারিত হয় সাধারণ মানুষ। দেখুন পানি কিভাবে ঢোকাচ্ছে একটি গ্যাসের ট্যাঙ্কির মধ্যে। এইভাবে 12 কেজি ওজন তৈরি করে গ্যাসটি বাজারে বাজারজাত করে এবং সাধারণ মানুষ যারা কিছু জানে না বাসায় নিয়ে যায় গ্যাস ব্যবহার করে এবং পরে এই গ্যাসটি অল্প দিনের মধ্যে শেষ হয়ে যায়। অল্প গ্যাস থাকে আর পানি থাকে অর্ধেক, যার কারণে প্রতারণার শিকার হয় প্রতিটি মানুষ। তো এইরকম প্রতারককে ধরছে সেনাবাহিনীর সদস্যরা। তো এই গ্যাস সিলিন্ডারগুলো দেখতেছেন, এগুলো সবগুলাই তারা এই পানির ট্যাঙ্কি থেকে পানি প্রবেশ করেছে, অর্ধেক পানি অর্ধেক গ্যাস। এইভাবে তারা পুরো ফ্যাক্টরিটা অনেকদিন থেকে পরিচালনা করতেছে। সেটা সেনাবাহিনী চারদিকে ঘেরাও করছে এবং সেই সদস্যগুলোকে হাতে নাতে ধরছে এবং তাদের সাজার ব্যবস্থা করছে। দেখুন এখানে চারজন লোক দাঁড়িয়ে রয়েছে। এই ব্যক্তিটা হচ্ছে এখানকার মূল নায়ক, যিনি এটা পরিচালনা করে এই কারখানাটা। তো সেনাবাহিনী আজকে সবগুলা জব্দ করছে এবং তাদেরকে উচিত শিক্ষা দিবে এবং জরিমানা করাবে। তাই পুরো ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। তো শুনুন সেই লোকের বক্তব্য, সে কি বলতেছে, আসলে কিভাবে কি পদ্ধতিতে তারা গ্যাসে পানি প্রবেশ করায় সেটা আমাদেরকে দেখাচ্ছে। দেখুন এই যে ক্লিপ লাগিয়ে গ্যাসের মধ্যে পানি ঢোকাচ্ছে, বোঝার কোনো উপায় নেই, এমনভাবে সেটিং করে যে পানিগুলো এখানে অনায়াসে ঢুকে যায় এবং ওয়েট বাড়ে যায়। আর এইভাবে আমরা নিয়ে যেয়ে প্রতারণার শিকার হচ্ছি। বোঝা যায় না যে মনে হয় যেন গ্যাসই রয়েছে, কিন্তু গ্যাসের মধ্যে পানি যুক্ত। আর এই গ্যাসটি এইভাবেই বিক্রি হয় দেশের বিভিন্ন জায়গায়, যেটা সবাই কিনে প্রতারণার শিকার হচ্ছে। তাই এই প্রতারকের কী শাস্তি হওয়া দরকার আপনারা কমেন্ট করে জানাবেন এবং পুরো ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thanks. শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
কত ওজন?
না স্যার।
জিরো করে নেন ওটা। ওরে মিটারটা দেখুন।
এখন ওজন আছে কত? 12 কেজি 900,
স্যার এই জায়গা আছে 12 কেজি 400। হ্যাঁ, এটা বোতলের ওজন।
12 কেজি 400। হ্যাঁ 400।
হ্যাঁ, এইটা দিলে এটার একটা ওয়েট আছে, এটা সব 12 কেজি 900 হয়েছে।
হ্যাঁ আচ্ছা 900।
হাওয়ার ভেতরে পানি ঢোকে।
এখন ওর ভিতরে পানি যাচ্ছে।
হ্যাঁ স্যার, এখানে 1 কেজি।
ও এখন পানি যাচ্ছে।
জি স্যার, 1 কেজি হওয়ার পর
এটাকে আপনি কি 1 কেজি ঢুকান না 4 কেজি ঢুকান?
এই যে স্যার 1 কেজি সব, সব 1 কেজি।
এগুলো 1 কেজি। আপনি যে 1 কেজি ঢুকাচ্ছেন এটা আমাদের প্রমাণটা কি?
এই যে এখানে যতগুলো আপনারা আসার আগে, এখন তো আপনি
আচ্ছা, আমরা আসার আগে কতগুলো এরকম বোতলে ভরতেন আপনি?
এই যে 2 4 6 7 8 9টা স্যার।
আচ্ছা এখানে দাঁড়ান, আপনি একটা রাতে আনুমানিক কতগুলো গ্যাস সিলিন্ডারের ভিতরে আপনি পানি ভরেন?
স্যার 40 থেকে 50 টাকা।
40 থেকে 50টা। এই গ্যাসের বোতলগুলো আপনি কখন নিয়ে যান?
এটা স্যার এই সন্ধ্যার পর শুরু করে সকালবেলা আর কি নিয়ে যাই।
সকাল পর্যন্ত আপনি এটা গ্যাসের এটা রিপেয়ারিং করে তারপর এটা পানি টানি ভরে সব কিছু করেন।
না স্যার, সকাল পর্যন্ত করি না স্যার, 4-5 ঘন্টা করি
4-5 ঘন্টা করেন আর কি। 4-5 ঘন্টা করার পরে যখন আপনি রেখে দেন, দেওয়ার পরে এটা আপনি গাড়িতে করে নেন।
রেখে দিই। জি স্যার।
আপনি যে এটা কাজটা করতেছেন, এই জিনিসটাকে আপনার যারা সেলসম্যান আছে যে বা আপনি যে সমস্ত দোকানে দিচ্ছেন সেগুলো কোনো দোকানদার বা কোনো সেলসম্যান আপনার যারা আছে তারা কি এটা জানে, অবগত? আপনি বলতে পারেন?
না সেলসম্যান স্যার অনেকে বলে দেয় আর কি যে গ্যাস 1 কেজি দিলে এইভাবে দেওয়া নেবে আর কি, অত 20-30 টাকা কম রাখে, অনেকে জানে।
হুম। আচ্ছা,
মূল হতো আমি এইটা বিক্রি করে কোনো দোকানে বিক্রি করি না স্যার।
আপনি সেলসম্যান হিসেবে দিয়ে দেন।
না, আমি দোকানে বিক্রি করি না স্যার।
ডিলারশিপ কার কাছে দেন?
ওই যাদের দোকান আছে দু একটা, যে একটা ই দেখালেন ছবি, ওরা এসে নিয়ে যায়, ওরা বিক্রি করে।
হুম, নিয়ে যায়।
আমি
আপনি কি আপনার গাড়ি দিয়ে দিয়ে আসেন না তারা তাদের গাড়ি দিয়ে নিয়ে যায়?
না, ওরা এসে নিয়ে যায় স্যার,
ওরা এসে নিয়ে যায়, বাট তারা তো জানে না এই জিনিসটা যে আপনি গ্যাস সিলিন্ডারের ভিতরে পানি দিচ্ছেন, তারাও জানে।
জানে মানে দোকানদার ইয়া বাসা বাড়ির লোক জানে না স্যার।
ওদেরও কমিশন আছে। বাসা বাড়ির লোক তো জানবে না ভাই, বাসা বাড়ির লোকে তো আপনি দিচ্ছেন না।
না জি স্যার,
আপনার কাছ থেকে যারা ডিলারশিপে নিয়ে যাচ্ছে বা আপনার গ্যাস সিলিন্ডারগুলো যে গাড়িতে করে নিয়ে যাচ্ছে তারা এটা জানে, তাই তো? তার মানে আপনার সাথে তারাও জড়িত, সঠিক?
এখানে আপনার হচ্ছে আপনার স্টেটমেন্ট নিয়েছি, হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার ওয়াইফের স্টেটমেন্টও নিয়ে আসছি। আপনার বাসা যে নিচে তল্লাশি করছে সেটা কিন্তু ওখানে আপনার বিয়ে করছেন কোথায়?
জি স্যার, এখানে।
বিয়ে করছেন কোথায়?
কীভাবে কনস্ট্রাকশন করে ওইভাবে পুরোটা। ওর বিবৃতিটা।